সে অনেক ভালো লোকেদের সঙ্গে থাকে হি স্টেজ উইথ ভেরি গুড পিপল হি স্টেজ উইথ ভেরি গুড পিপল সে খুবই উৎসাহী হি ইজ ভেরি এনথোজিয়াস্টিক হি ইজ ভেরি এনথোজিয়াস্টিক আমি তাকে অনেক খারাপ ভাবি আই কনসিডার হিম ভেরি ব্যাড আই কনসিডার হিম ভেরি ব্যাড আমি তার সঙ্গে লড়াই করতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু ফাইট উইথ হিম আই ডোন্ট ওয়ান্ট টু ফাইট উইথ হিম সে অনেক মহান ব্যক্তি হি ইজ আ ভেরি গ্রেট পারসন হি ইজ আ ভেরি গ্রেট পারসন আমি তার সঙ্গে বন্ধুত্ব করতে চাই আই ওয়ান্ট টু বি ফ্রেন্ডস উইথ হিম আই ওয়ান্ট বি ফ্রেন্ডস উইথ হিম সে অনেক আত্মবিশ্বাসী হি ইজ ভেরি কনফিডেন্ট হি ইজ ভেরি কনফিডেন্ট আমি তাকে সমর্থন করতে চাই আই ওয়ান্ট টু সাপোর্ট হিম আই ওয়ান্ট টু সাপোর্ট হিম আমি তাকে খুব গুরুত্বপূর্ণ মনে করি আই কনসিডার হিম ভেরি ইম্পর্টেন্ট আই কনসিডার হিম ভেরি ইম্পর্টেন্ট সে খুব সংগঠিত হি ইজ ভেরি অর্গানাইজড হি ইজ ভেরি অর্গানাইজড আমি তার কাজ থেকে অনুপ্রাণিত হই আই গেট ইন্সপায়ার্ড বাই হিম আই গেট ইন্সপায়ার্ড বাই হিম আমি তাকে আমার আদর্শ মনে করি আই কনসিডার হিম রোল মডেল আই কনসিডার হিম রোল মডেল সে খুবই নির্দোষ হি ইজ ভেরি ইনোসেন্ট হি ইজ ভেরি ইনোসেন্ট সে খুবই দক্ষ হি ইজ ভেরি স্কিল্ড হি ইজ ভেরি স্কিল্ড সে খুবই সত্যবাদী হি ইজ ভেরি ট্রুথফুল হি ইজ ভেরি ট্রুথফুল আমি তোমাকে বলতে চাই আই ওয়ান্ট টু টেল ইউ আই ওয়ান্ট টু টেল ইউ সে অনেক শান্ত হি ইজ ভেরি কাম হি ইজ ভেরিক আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি আই থ্যাংক হিম আই থ্যাংক হিম সে খুবই ধৈর্যশীল হি ইজ ভেরি পেশেন্ট হি ইজ ভেরি পেশেন্ট আমি তাকে ভালোবাসি আই লাভ হিম আই লাভ হিম সে খুব মজবুত হি ইজ ভেরি স্ট্রং হি ইজ ভেরি স্ট্রং আমি তাকে সালাম জানাই আই সেলিউট হিম আই সেলিউট হিম সে অনেক বুদ্ধিমান হি ইজ ভেরি ওয়াইজ হি ইজ ভেরি ওয়াইজ আমি তোমাকে বোঝাতে চাইছি আই ওয়ান্ট টু এক্সপ্লেন টু ইউ আই ওয়ান্ট টু এক্সপ্লেন টু ইউ আমি তাকে সমর্থন করছি আই সাপোর্ট হিম আই সাপোর্ট হিম সে খুবই ভদ্র হি ইজ ভেরি পোলাইট হি ইজ ভেরি পোলাইট আমি তাকে বুঝতে পারি আই আন্ডারস্ট্যান্ড হিম আই আন্ডারস্ট্যান্ড হিম সে খুবই জ্ঞানী মানুষ হি ইজ ভেরি নলেজেবল হি ইজ ভেরি নলেজেবল সে অনেক সাবধান হয়ে গেছে হি হ্যাজ বিকাম ভেরি কশিয়াস, হি হ্যাজ বিকাম ভেরি কশিয়াস। আমি তাকে ভুলতে পারছি না আই কান্ট ফরগেট হিম আই কান্ট ফরগেট হিম সে খুব কৌতূহলী হি ইজ ভেরি কিউরিয়াস হি ইজ ভেরি কিউরিয়াস আমি তাকে বাঁচাতে চাই আই ওয়ান্ট টু সেভ হিম আই ওয়ান্ট টু সেভ হিম সে অনেক ভালো খেলে হি প্লেজ ভেরি ওয়েল হি প্লেস ভেরি ওয়েল আমি এক্ষুনি আসছি আই এম কামিং নাও আই এম কামিং নাও ও অনেক বুদ্ধিমান হি ইজ ভেরি ইন্টেলিজেন্ট হি ইজ ভেরি ইন্টেলিজেন্ট আপনাকে এখনই যেতে হবে ইউ হ্যাভ টু গো নাও ইউ হ্যাভ টু গো নাও সে খুবই সক্ষম হি ইজ ভেরি ক্যাপেবল হি ইজ ভেরি ক্যাপেবল আমি নিজেই সেখানে থামি আই স্টপ দেওয়ার ইটসেলফ আই স্টপ দেয়ার ইটসেলফ তাকে অনেক জিনিসপত্র কিনতে হবে হি উইল হ্যাভ টু বাই এ লট অফ থিংস হি উইল হ্যাভ টু বাই এ লট অফ থিংস সে খুব পরিশ্রমী হি ইজ ভেরি হার্ড ওয়ার্কিং হি ইজ ভেরি হার্ড ওয়ার্কিং আমি আপনার সাথে আছি আই এম উইথ এউ আই এম উইথ এউ সে খুশি নয় হি ইজ নট হ্যাপি হি ইজ নট হ্যাপি আমি সেখানে যাই আই গো দেয়ার আই গো দেয়ার সে নিজের কাজ খুব ভালো করে করে হি ডাজ হিজ ওয়ার্ক ভেরি ওয়েল He does his work very well. তুমি কি তোমার মায়ের সঙ্গে আছো আর ইউ উইথ your মাদার আর ইউ উইথ your মাদার সে খুবই নির্দোষ হি ইজ ভেরি ইনোসেন্ট হি ইজ ভেরি ইনোসেন্ট আমি নিজের উপর বিরক্ত আই এম আপসেট উইথ সেলফ আই এম আপসেট উইথ সেলফ আপনার কাজ ভালোভাবে হয়ে গেছে ইয়োর ওয়ার্ক হ্যাজ বিন ডান ওয়েল ইউর ওয়ার্ক হ্যাজ বিন ডান ওয়েল সে অনেক শব্দ করে হি মেক্স এ লট অফ নয়েস হি মেক্স এ লট অফ নয়েস সে আজকাল অনেক ব্যস্ত হি ইজ ভেরি বিজি দিস ডেজ হি ইজ ভেরি বিজি দিস ডেজ আমি খুব বিরক্ত হচ্ছি আই এম গেটিং ভেরি বোর আই এম গেটিং ভেরি বোর সে অনেক খুশি হয়ে গেছে হি হ্যাজ বিকাম ভেরি হ্যাপি হি হ্যাজ বিকাম ভেরি হ্যাপি আমি আপনাকে সাহায্য করবো আই উইল হেল্প ইউ আই উইল হেল্প ইউ আমি বাইরে যাচ্ছি আই এম গোয়িং আউটসাইড আই এম গোয়িং আউটসাইড সে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করে আমি অনেক খুশি হয়ে গেছি আই হ্যাভ বিকাম ভেরি হ্যাপি আই হ্যাভ বিকাম ভেরি হ্যাপি সে অনেক দেরিতে আসছে হি ইজ কামিং ভেরি লেট হি ইজ কামিং ভেরি লেট আমি আমার মাকে অনেক ভালোবাসি আই লাভ মাই মাদার ভেরি মাছ আই লাভ মাই মাদার ভেরি মাছ সে অনেক উৎসাহিত হয়ে গেছে হি হ্যাজ বিকাম ভেরি ইনথোজিয়াস্টিক হি হ্যাজ বিকাম ভেরি ইনথোজিয়াস্টিক আমি তাকে অনেক পছন্দ করি আই লাইক হিম ভেরি মাচ আই লাইক হিম ভেরি মাচ সে খুব স্মার্ট হি ইজ ভেরি স্মার্ট He is very smart. আমি আপনাকে অনেক ধন্যবাদ দিচ্ছি আই গিভ ইউ মেনি থ্যাংকস আই গিভ ইউ মেনি থ্যাংকস সে অনেক ভালো করে খায় হি ইটস ভেরি ওয়েল হি ইটস ভেরি ওয়েল আমি তোমার উপর রেগে আছি আই এম অ্যাংরি উইথ ইউ আই এম অ্যাংরি উইথ ইউ সে অনেক খুশি হয়ে গেছে হি হ্যাজ বিকাম ভেরি প্লিজড হি হ্যাজ বিকাম ভেরি প্লিজড সে অনেক দুঃখী হয়ে গেছে হি হ্যাজ বিকাম ভেরি স্যাড হি হ্যাজ বিকাম ভেরি স্যাড সে অনেক বাজে কথা বলে হি টক্স আ লট অফ ননসেন্স সেন্স হি টক্স আ লট অফ ননসেন্স সে অনেক ধূমপান করে হি স্মোক্স আ লট He smokes a lot. Thank you.